আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি কিচেনে। এই তো চাল আর ডাল একসাথে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো কুচি, আলু কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু। তাতে আমি প্রেসার কুকারে আজকে খিচুড়িটা রান্না করব। দেখা গেল কি প্রেসার কুকারে খিচুড়িটা রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় সকালবেলা, তার জন্য আমি প্রায় সময় এরকম করি। তারপর প্রথমে আমি প্রেসার কুকারে চালটা ডাল চাল ডাল একসাথে দিয়ে তারপর তাতে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একসাথে অ্যাড করে দেই। তারপরে একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিই। মাখিয়ে দেওয়ার পরেই তাতে আমি কিছুটা তেজপাতা এবং এলাচ দিয়ে দিই যেন একটা ভালো সেন্ট আসে। তারপরে তাতে পানি অ্যাড করে দিয়ে ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দেই। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে দেখা গেল কি বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায়। সকালবেলা তো সবাই খুব তাড়াতাড়ি নাস্তা করে, আর ঘুম থেকে উঠতে যেদিন দেরি হয় তার তো আর কোনো কথাই নেই। তারপরে আমি ঢাকনাটা লাগিয়ে দেব পানি অ্যাড করে। দেখা গেল পাঁচ মিনিটের ভিতরে আমার নাস্তা রেডি। এই তো চলে আসলাম সকালের নাস্তার জন্য টেবিলে। আজকে খুব সিম্পল নাস্তা। এই তো আমি প্রথমে কেটে আম কেটে নিয়েছি, শসা এবং লেবু। আজকে খিচুড়ি দিয়েই হালকা নাস্তা করে নেব। এই তো আমার ছোট্ট বুড়িটাও আমার সাথে নাস্তা করার জন্য চলে এসেছে। দেখেন, ও আম খাবে না, ও শসা খাবে। ওর শসার প্রতি ওর অনেকটা নেশা। আমি যদিও আম নিয়েছি, বলতেছি আম্মু তুমি একটু খাও, তুমি একটু খাও। না, ও খাবে না, আম খাবে না, ও খাবে শসা। আমগুলো খুবই মিষ্টি ছিল, যদিও এখন আমের সিজন খুবই প্রায় শেষের দিকে। তারপর আমি সকালে নাস্তাটা সেরে নিলাম। তারপরে আমি একটু সকালবেলা বাজারে গিয়েছিলাম। নাস্তার পরেই বাজারে গিয়ে দেখেন আমার পছন্দের মাছ নিয়ে এসেছি। আমার পছন্দের মাছগুলো হচ্ছে মলা মাছ এবং ট্যাংরা মাছ। আমার খুবই পছন্দ ছোট মাছ, আমার বড় মাছ ততটা ভালো লাগে না। এবং সাথে করে নিয়ে এসেছি কিছু ড্রাগন ফল আমার মেয়ের জন্য। আমার মেয়ে ড্রাগন ফলটা খুবই পছন্দ করে। অফ ক্যামেরা আমি মাছগুলা কেটে নিয়েছি এবং তাতে ভালো করে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এই তো দেখেন, এখন আমি একে একে সবগুলা মাছ পরিষ্কার করে নেব। ট্যাংরা মাছগুলাতে প্রচুর পরিমাণে ডিম ছিল, যার কারণে আমি তা ভালোভাবে ধুতে পারি নাই বা পরিষ্কার করতে পারি নাই।
এখন আস্তে আস্তে আমি মাছগুলা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই মাছগুলা ধোয়ার পরেই আমি ছোট মাছগুলা ধুয়ে নেব। তারপরে আমি অফ ক্যামেরা মাছগুলাকে, ছোট মাছগুলো আমি রান্না করে ফেলবো। দেখা গেছে ফ্রিজে ছোট মাছ রাখলে অনেক তার তার কোনো স্বাদ থাকে না, তাই আমি ছোট মাছটা সাথে সাথেই রান্না করে ফেলবো। আর ট্যাংরা মাছগুলা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেব। ছোট মাছটা দেখা গেল যেদিন আনেন ওই দিনই যদি রান্না করে খান অনেকটা মজা পাওয়া যায়। তারপরে যাই হোক, আমাদের দেশে ছোট মাছ খুবই কম পাওয়া যায়, তবে যারা বাহিরে থাকে তারা নাকি প্যাকেটে বিভিন্ন রকমের মাছ পায়, অথচ আমরা দেশে থাইকা আমরাও এই মাছগুলাকে অনেক মিস করি। মাছগুলা খুবই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে চলে আসলাম আমি কিচেনে। এই তো ছোট মাছটা আমি যেভাবে রান্না করে আজকে আপনাদের মাঝে তাই শেয়ার করব। আমি মাছের ভিতরে সব রকমের মশলা দিয়ে দিয়েছি এবং তা ভালোভাবে একটু কাঁচা তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি কড়াইতে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজার পরে আমি তাতে একটা টমেটো অ্যাড করে দেব। টমেটোটা দিলে দেখা গেছে কি তরকারিটা অনেকটা টেস্ট বেড়ে যায়। তারপরে আমি মাছগুলা ঢেলে দেব। মাছগুলা দেওয়ার পরে অনেকক্ষণ একটু এক পিঠ ভাজার পরে তারপর আর একটু উল্টিয়ে দেব, তারপর আরেক পিঠ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তাতে পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি বেশিক্ষণ সময় লাগে মানে তা সিদ্ধ করব না। তারপরে আমি ধনে পাতা দিয়ে তা রান্নাটা শেষ করে নেব। এই তো দেখেন আমার ছোট্ট বুড়িটা ড্রাগন ফল খাওয়ার জন্য কি করছে। আমি যখন তাকে ড্রাগন ফল দিয়েছি ও খায় না, দেখেন কিভাবে নষ্ট করছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।